আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে আপনাদের কাছে ষাঁড় বাচ্চা দেখানোর চেষ্টা করছি। এই ধরনের ষাঁড় বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে আপনারা এই ধরনের ব্যাপারীর সঙ্গে কথা বলতে পারবেন এই ধরনের হাটগুলির বিস্তারিত তথ্যগুলি জানার জন্য। তো আমরা জানবো আজকের এই বাজারে এই বাচ্চাগুলি কেমন রেটে তারা বেচা কিনা করছেন বা চলছে বাজারে আজকের দিন, অবশ্যই জানাবো। আমরা তথ্যমূলক ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বক্ষণ চেষ্টা করে থাকি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের তথ্যমূলক ভিডিওগুলি পেতে। তো আমরা জানবো এই বাচ্চাগুলি কেমন। চলুন আমরা ব্যাপারের সঙ্গে কথা বলবো। ব্যাপারের সঙ্গে কথা হচ্ছে ওখানে, আমরা তার আগে অন্যগুলি দেখবো বা দেখানোর চেষ্টা করবো। বাচ্চাগুলি দাম জানবো। কাকা সালামু আলাইকুম। তো আপনার কাছে অনেকগুলি বাচ্চা দিচ্ছি, কেমন এগুলির দাম কেমন চাচ্ছেন?
125,
জোড়া 1,25,000। জোড়া 1,25,000 তিনি যাচ্ছেন, দরদাম করে নিতে পারবেন, সে সুযোগ রয়েছে। বাচ্চার কোয়ালিটিগুলি ভালো। তো কাস্টমার কেমন দাম বলছে আপনার কাছে?
108 10।
1,08,000 10 বলছে, তাই না? 1,08,000 থেকে 10,000 পর্যন্ত বলছে। আমরা চেষ্টা করলাম দেখার জন্য। তো বাচ্চাগুলো অনেক সুন্দর। আমরা সর্বক্ষণ চেষ্টা করি হাটটি ঘুরে ঘুরে আপনাদের মাঝে এ ধরনের ভালো ভালো বাচ্চাগুলি দেখানোর জন্য। তো এই বাচ্চাটি দেখাবো এবং দাম জানাবো। ছোট ভাই, আপনার এই জোড়া বাচ্চা কেমন দাম?
ভাই এগুলো 145 দাম চাওয়া।
1,45,000 আপনার চাওয়া দাম। তো কাস্টমার কেমন দাম বলছে?
জি ভাই, জি ভাই
কাস্টমার কেমন দাম বলে?
বলিচ্ছে ভাই 26 27 বলিচ্ছে।
1,26,000-27।
জি ভাই
এগুলি আনুমানিক বয়সও কত মাস হইতে পারে?
এগুলো ভাই 5 থেকে 6 মাস বয়স।
5 থেকে 6 মাস বয়স হইতে পারে, তাই না? চেষ্টা করলাম এই একজোড়া বাচ্চাগুলি দেখানোর জন্য। কোয়ালিটির বাচ্চাগুলি। অবশ্য যেহেতু এখনো কথা শেষ হয় নাই, জানবো কি কেমন কথা।
ভাই একদম 55,500 হলে বিক্রি হবে।
একদম 55,500 হলে বিক্রি করবেন দর্শক, একদম 55,500 হলে বিক্রয় করবেন তিনি। বাচ্চাটি দেখানোর চেষ্টা করছি, কাঠে লেগে আছে, আমরা দেখছি বাচ্চাটি ভালো। অবশেষে কততে বিক্রি করলেন ভাই?
52,500 ভাই, 52,500 বারমা।
52,500 বিক্রি করলেন না দর্শক, 52,500 বিক্রি করলেন। বাচ্চাটি দেখানোর চেষ্টা করি।
লেগেলেন লেগেলেন।
52,500 টাকা বিক্রয় হয়ে এই মাত্র আমরা দেখলাম এটার ব্যাপারে রয়েছিল কাছাকাছি, গরুটি ধরে আর ছেড়ে দেয় নাই, বিক্রয় করে ফেলে দিতে অবশেষে। আমাদের কাছে 55,000 বলছিল, আর অবশেষে বিক্রি করলো, আমরা জানলাম না। তো এই বাচ্চাগুলি সম্পর্কে ধারণা নেব। এগুলি ছোট বাচ্চা, সৌন্দর্য। কাকা, আপনার এই বাচ্চাগুলি কেমন দাম চাচ্ছে? দাম চাইছি 115। 1,15,000 আপনার চাওয়া দাম, তাই না? দরদাম করার সুযোগ তো আছে, দরদাম করার সুযোগ আছে, তাই না? হ্যাঁ। তো কাস্টমার কি দরদাম বলছে? 90-95 বলে। 90-95 পর্যন্ত বলছে। দর্শক, আমরা চেষ্টা করলাম জানার জন্য 90-95 পর্যন্ত এই দুটি সারের দরদাম হচ্ছে আজকের হাটে। এই হাট পাঁচবিবির হাট থেকে আমরা চেষ্টা করছি আপনাদের মাঝে বিভিন্ন জাতমানের যে ষাঁড় বাচ্চাগুলি সেগুলি দেখানোর জন্য। যদি আপনারা চান এই ধরনের সংগ্রহ করার জন্য, ইনশাল্লাহ পেয়ে যাবেন এই ধরনের বাচ্চাগুলি। এই হাটটি সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 5টা থেকে বৈকাল 5টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমরা সর্বক্ষণ চেষ্টা করি হাট ঘুরে ঘুরে সুন্দর যে কালেকশনগুলি সেগুলি দেখানোর জন্য। তো চলুন আর ভিতরে দেখবো আমরা আরো অনেক এই ধরনের গরু রয়েছে। আপনারা চাইলে এই ধরনের গরুগুলি সংগ্রহ করতে পারেন এই হাটগুলি থেকে। তো দর্শক, একটা কথা বলবো, যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে আপনাদের মাঝে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে হয়তোবা এ ধরনের ভিডিওগুলি আপনারা প্রতিনিয়ত আপনারা দেখতে পারবেন আমাদের এই চ্যানেলগুলি থেকে।
কি কি কবা আছে?
সর্বক্ষণ আমরা চেষ্টা করছি দেখার জন্য। ভাই, এক জোড়া বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চাচ্ছে 55,000, 155।
1,55,000 টাকা চাওয়া। দর্শক, 1,55,000 দাম চাচ্ছেন, দরদাম করার সুযোগ রয়েছে। তবে অবশ্যই কাস্টমার কেমন দাম বলছে আপনার কাছে?
বাজারে 40 পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছে।
1,40,000 সর্বোচ্চ দাম বলছে। দর্শক, আমরা জানলাম 1,40,000 পর্যন্ত দাম বলছে। চলুন আমরা এই ভাইটির নাম্বার দেবো। খামারে এই ধরনের গরুগুলি অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের মনে চাই অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়া, ছোট্ট করে আপনার ফোন নাম্বারটা বলেন।
01917032687।
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সঙ্গে কথা হবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। তো আগামীতে আবারও দেখা হবে এই ধরনের ষাঁড় বাচ্চার ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।